বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রথমেই বলে নিই, আজকে ভিডিও এডিটিং করতে পারবো না, তাই এরকম ব্ল্যাক স্ক্রিনেই তোমাদেরকে দেখতে হবে। খুব ব্যস্ত আছি, তাই জন্য এত রাতে ভিডিও দিচ্ছি এবং খুব ছোট্ট ভিডিও দেবো এবং ইম্পর্টেন্ট ভিডিও, কয়েকটা কথা বলবো, ইম্পর্টেন্ট কথা। তো বলবো স্কিপ না করে ভিডিওটা দেখো বা শুনো, সরি শোনো। প্রথম কথা হচ্ছে, টিন আমাদেরকে বলেছিল যে 9টা লাগেজ নিয়ে গেছে। প্রশ্ন হচ্ছে, এই 9টা লাগেজে করে ও কি নিয়ে গেছে, কি এমন নিয়ে গেছে? আমরা প্রথমে ভেবেছিলাম যে ও যেহেতু দিল্লিতে যাবে, এখান থেকে অনেক আসবাব, দেখো যারা মানে ওই প্যাকার্স অ্যান্ড মুভার্সে পাঠায় কেজি দরে, তো সবটাই কেজি দরে, যা যা মাল যাবে সেই হিসেবে যায়, যতটুকু আমি গুগল ঘেটে জেনেছিলাম। তো সেক্ষেত্রে ও ভেবেছিলাম ছোটোখাটো টুকটাক এই সমস্ত হয়তো ও ট্রলি ব্যাগে করে নিয়ে গেছে। 9টা ব্যাগ হয়েছে। তো এখন অনেকেরই কাছে প্রশ্ন, এই 9টা ব্যাগে তাহলে কী নিয়ে গেল? শুধু ঘুরতে গেল, সোয়েটার নেয়নি, কিছু নেয়নি, ভালো সেরকম ড্রেস নেয়নি, আর তাহলে 9টা ব্যাগে করে কী নিয়ে গেল? আমার যা ধারণা এবং আমার মতন কয়েকজন দর্শক বন্ধুদের যা ধারণা, সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার থেকেও একটা গুরুত্বপূর্ণ কথা আমার মাথায় এসেছে, ঠিক কি ভুল তোমরা অবশ্যই বলো, কারণ আমরা তো সবটাই অনুমান এবং ভাবনার দ্বারা বলি, তো সেই জন্যেই বলা আর কি। তো যাই হোক, কথা হচ্ছে কিছুদিন আগে যখন ফোকলা উদয় হয়েছিল, মানে বলতে যে ওর নামটাও নিতে ঘেন্না করে, কিন্তু মানুষটাকে ঘেন্না করি না, নামটা নিতে ঘেন্না করি। তো যাই হোক, হয়তো নতুন নামে এই টিনকে এখন ফোকলা ডাকে, এবং সে কিন্তু বলেছিল অনেক প্রেম রাধাকৃষ্ণের মতো থেকে যায়, এবং শেষে কিন্তু আজকে টিন রাধাকৃষ্ণকে বড় করে দেখালো, দোলনায় দুলছে, এবং রাধাকৃষ্ণ রাধে রাধে, এই যে বৃন্দাবন ধাম, এখানেই কিন্তু ঘুরতে গেছে। তা এইটা কি সঙ্গে ফোকলা আছে? কেন বলছি দেখো, আমার কিছু কথা মাথায় এসছে সেই জন্যই বলছি। ফোকলার সঙ্গে কি আবার নতুন করে ওর কি বলবো পুনর্মিলন হয়েছে? তার কারণ হচ্ছে ওই যে হোটেলের রুম নিয়েছে কীরকম, মানে আমরা দেখতে পাই যে দুদিন ধরেই, আজকেও শুনতে পাচ্ছিলাম ভিডিওতে প্রচুর পরিমাণে নাক ডাকার আওয়াজ। তো বলছে দাদা দাদা ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে। কিন্তু আমার কাছে কথা হচ্ছে, দাদা যদি রুম নেবেই, বৌদি অন্য ঘরে, দাদা ওদের ঘরে কেন? এটা একটা আমার প্রশ্ন। না, দাদা ওদের ঘরে আছে বলে, মানে ওর মায়ের ঘরে ওর ঘরে আছে বলে আমি অন্য দিক থেকে অন্য সেন্সে বলছি না, কিন্তু আমার কাছে কথা হচ্ছে ওনার মানে ওই দাদার আর কি শ্বশুর শাশুড়ি সবাই গেছে, শ্বশুর শাশুড়ি এবং একটি মেয়ে, যেটা কিনা শ্বশুর শাশুড়ির মানে কি বলবো ছেলে, মানে ওর হচ্ছে বৌদির দাদার মেয়ে আর কি, হ্যাঁ মানে শ্বশুর শাশুড়ি যেটা যাকে বলছি আর কি, তার ছেলের ঘরের মেয়ে। তো ওনারা তো একটা রুম নেবেন, এবং অমাবস্যার মেয়ে একটা রুম নেবে। তো এটা যেটা স্বাভাবিক ব্যাপারটাই আমি বলছি। তাহলে দাদা হঠাৎ, দাদা বৌদি বাচ্চাটা একটা রুম নেবে, তো সেখানে হঠাৎ করে ওরা ওর ঘরে দাদা অত রাত্রে ঘুমে নাক ডাকছে, আগের দিনও বলেছে দাদা আমাদের ঘরে শোবে, এবং ওরা কিন্তু কখনোই খাট বেড যেটা সেটা কিন্তু দেখায়নি। তাহলে আমি বলতে চাইছি যে একটা ঘরের মধ্যে কতজন, মানে ওরা যখন একসঙ্গে বসে খাওয়া দাওয়া করছে, এই ম্যাগি ট্যাগি এটা ওটা খাওয়া দাওয়া করছে, কচুরি ফচুরি, তখন বুঝতে পারছি খাটটা খুব ছোট্ট, কারণ মানে সবাই মিলে একসাথে জড়োজড়ি হয়ে বসে খাবারটা খাচ্ছে, শেয়ার করছে আর কি। তো সেখানে খাটটা, পুরো খাটটা বা পুরো ঘরটা কিন্তু আমাদেরকে ঘুরিয়ে দেখায়নি, যেরকমভাবে সুরাট ফুরাটে দেখিয়েছিল। তো সেখানে আমার প্রশ্ন একটাই যে দাদা বৌদি কেন আলাদা রুমে থাকছে, মানে দাদা কেন ওদের রুমে থাকছে? তাহলে কি সত্যি দাদা থাকছে না, দাদার নামে অন্য কেউ থাকছে? মানে এটা আমার মাথায় এসেছে, আমি সত্যি মিথ্যে জানি না, আমি কোনো স্টেটমেন্ট দিচ্ছি না। আশা করি যেটা বলতে চাইছি, যেটা বোঝাতে চাইছি তোমরা সেটা বুঝতে পারছো। তার কারণ হচ্ছে দাদা বৌদি বাচ্চাটা একটা রুমে থাকবে, সেটাই তো স্বাভাবিক না? আর রুমের এই ধরনের রুমটা দেখেই মনে হচ্ছে খুব ছোট, খুব একটা ওর পছন্দ হয়েছে বলে মনে হয় না, কারণ বললো 2000 টাকার রুমটা ভালো ছিল, এটা 1600 এরকম বললো। আর তো সেখানে দাদা হঠাৎ ওদের ঘরের মধ্যে ঢুকে পড়লো কি করে, এটাই হচ্ছে কথা। হয় দাদা হচ্ছে শ্বশুরের শাশুড়িদের সঙ্গে থাকবে, তাও না থাকতে পারে, তার নিজের বউ আছে সেখানে থাকবে। আর সেখানে এতজন মিলে একটা ঘরে গাদাগাদি করে কি করে থাকবে, যদিও দুটো ঘর নিয়েছে, তাহলে দাদা ওদের ঘরে কেন ঢুকেছে? তাহলে কি দাদার নাক ডাকার আওয়াজ মাঝে মাঝে শোনা যাবে? মানে দাদা নামে যাকে আমরা বোঝাতে চাইছি, আশা করি বুঝতে পারছো, তার নাক ডাকার আওয়াজ মাঝে মাঝে শোনা যাবে, বা তার জামা প্যান্ট বা তার ব্যাগ বা তার কিছু দেখা যাবে, যেরকমভাবে আমরা অযোধ্যা বা সুরাটে আগেই দেখে ফেলেছিলাম। তো সেই রকম ওর ঘরে কারোর প্যান্ট জামা কিছু দেখা যাবে বলেই কি দাদা বলে আগে থাকতে মানে চালিয়ে দিয়েছে যে দাদা আছে আমার ঘরে, আমার ঘরে দাদা আমাদের সঙ্গে শোবে? মানে এরকম একটা কেমন যেন একটা লাগছে যে রুম যে বিশাল বড় নিয়েছে, বিশাল বড় বেড রয়েছে, সবাই মিলে শুতে পারবে, চারজন পাঁচজন মিলে, এরকম হোটেলের রুমে হয়ও না, কিন্তু মোটামুটি তিনজন হয়। কিন্তু সেখানে বলছে আমার একটু কীরকম লাগছে, প্রত্যেক দিনই নাক ডাকার আওয়াজ শুনতে পাচ্ছি, তো আজকে তো পুরো পরিষ্কার শোনা গেছে এবং মানে কি বলবো একেবারে স্পষ্ট এবং পুরুষ কণ্ঠ। তো সেক্ষেত্রে কেমন যেন একটা লাগছে। আর ওদিকে ফোকলার রাধাকৃষ্ণের প্রেমের কথা বলছে, আর ওদের রাধাকৃষ্ণের জায়গাতেই ঘুরতে গেছে, তো সেখানে কি দুজনের মিলন আবার হলো? সেখানে দাদা নামে ফোকলাই ঢুকে রয়েছে, মানে ফোকলাও ওদের সঙ্গে ট্যুর করছে, আর সেই জন্যই ফোকলা বলে ফেললো। আর কিন্তু ওর ঘরে কিন্তু রাত্রেবেলা শোয়ার পরে ওর মাকে কিন্তু কখনোই ও দেখাচ্ছে না, ও কিন্তু রীতিমতো যে মা দেখো ঘুমোচ্ছে বা মা দেখো আমার সঙ্গে আছে সেরকম কিন্তু দেখাচ্ছে না। ও শুধু নিজেকে ফ্রন্ট ক্যামেরায় শুধু নিজেকে, যেমন বসিরহাটের ফ্ল্যাটে থাকতে দেখাতো, খাটটায় বসে আছে এক কোণাতে, সেরকমভাবে ভিডিও শ্যুট করতো, ঠিক সেই রকমই কিন্তু দেখাচ্ছে। ও কিন্তু পুরো ঘর রাত্রেবেলা দেখাচ্ছে না। তাই অমাবস্যাও যে ওর সঙ্গে রুম শেয়ার করছে তা কিন্তু মনে হচ্ছে না। তো এটা আমার মতামত, জানি না তোমাদের কারোর মাথায় এসছে কিনা। আমি কদিন ধরে ভিডিও দেখছি, ওর এই দুদিনের ভিডিও দিল আর কি, হোটেলে যাওয়ার পর থেকে দুদিনের ভিডিও দিল। তো সেটা দেখে কিছু জিনিস দেখে আমার এটা মনে হয়েছে যে ফোকলা অথবা অন্য কেউ ওদের সঙ্গে কিন্তু ট্যুর করছে।
ফোকলার নামটাই বিশেষ করে আসছে, কারণ রাধাকৃষ্ণ বলেছিল, আবার এও রাধাকৃষ্ণের জায়গায় গেছে, ঠিক সেই জন্য। কিন্তু প্রশ্ন এখানেই রয়ে গেল যে দাদা তাহলে ওদের রুমে কি করছে অত রাতে? ও বলেছে দাদা আমাদের রুমে ঘুমোবে বা আমাদের সঙ্গে থাকবে। তা দাদা বৌদি তো একটা রুমে থাকবে, দাদা বৌদি বাচ্চা একটা রুমে থাকবে। জানি না এটা কি করে সম্ভব হচ্ছে, মানে বৌদি বাচ্চাটা, তারপরে তোমার ওই খুশি বলে যে মেয়েটি আছে, শ্বশুর শাশুড়ি সবাই মিলে এক ঘরে ঢুকে পড়েছে, আর ও ওর মা আর দাদা এই ঘরে। আমার ঠিক কেমন যেন লাগছে, আমার তো মনে হচ্ছে না মাও এই ঘরে আছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে রুম মনে হয় তিনখানাই নেওয়া হয়েছে, যেখানে মনে হচ্ছে টিন এই রুমে একাই আছে। জানি না এটা বলার পরে বা এটা এই ভিডিওটা দেখার পরে হয়তো ওর মাকে ঘুমন্ত অবস্থা টেনে তুলে এনে একবার দেখিয়ে দেবে, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু আমার এটা মনে হয়েছে। তো যাই হোক, নতুন রুমে মানে রুমে নতুন করে যাওয়া বা এই রাধাকৃষ্ণ প্রেমের জায়গায় যাওয়া একটা অন্যরকম ইঙ্গিত আমি পাচ্ছি আর কি। যাই হোক, এবার আসি হচ্ছে 9টা ব্যাগে করে মানে লাগেজ নিয়ে গেছিলো, সেখানে কি নিয়ে গেছিলো। আমরা ভেবেছিলাম ওই যে বললাম দিল্লিতে যাচ্ছে, অনেক মানে খুচরো খাচরা জিনিস দরকার, সেগুলো নিয়ে যাবে। কিন্তু আমরা দেখেছিলাম হাজার রকমের biscuit, cake, lozenges, chips, Kurkure, তারপরে তোমার এই হাজমোলা, এই ধরনের জিনিস, মানে যেগুলো ছোটছাট মুদিখানা, মুদিখানা বললেও ভুল হবে, ছুটছাট ঘুমটিগুলোতে পাওয়া যায়। চিপস, হাজমোলার প্যাকেট ম্যাকেট এগুলো কিন্তু ঝোলে, মানে দোকানে দেখবে ঝোলে। তো সেইটা দিল্লি পর্যন্ত ও কিনে নিয়ে গেছে। তো সেখানে আমরা ভাবছিলাম যে এগুলো নিয়ে নিয়ে ও ব্যাগ ভর্তি করছে কেন, এগুলো নিয়ে নিয়ে একটা ব্যাগ করছে কেন, প্রচুর জিনিস কিনে নিয়ে গেছিলো, একটা কম্বল বয়ে নিয়ে গিয়েছিল, তো সেখানে তো লাগেজ 9টা হবেই। তো যাই হোক, আমার মানে কিছুটা মাথায় এসছে এবং কিছু দর্শক বন্ধু আমাকে বলেছে দেখো এইটা ভাবনা চিন্তা করে দেখো, আমার কমেন্ট বক্সে তারা করেছে। তার কারণ হচ্ছে এই 9টা ব্যাগে করে, 9টা ব্যাগ তো আর খালি নিয়ে যাবে না, তাই না 9টা ব্যাগে করে হাবজি গুবজি চিপস মিপস হ্যানা ত্যানা নিয়ে গেছে, খালি ব্যাগ নেবে না। তো ওখানে গিয়ে ওগুলো সাটিয়েছে যথারীতি, বিস্কিট, ছোটো ছোটো বিস্কিটের প্যাকেট, হজমোলা, আরও অনেক কিছুই নিয়েছিল, সব খাবার জিনিস, মানে সব চলতে ফিরতে মুখ চলবে সেই জিনিস। তো সেই জিনিস খালি ব্যাগে, তো খালি ব্যাগ নেবে না, তো খালি ব্যাগটা বয়ে নিয়ে যাওয়াটা কেমন লাগে একটা, তো সেই জন্য ওই সব জিনিসগুলো নিয়েছে, ওইখানে ঘুরবে ফিরবে খাবে। আর ও যে ফ্ল্যাটে টুকটাক জিনিস কিনেছিল, ওই কৌটো কাটি বাসন টুকুর টুকুর জিনিস কিনেছিল না, যখন ওদের ঠাম্মি নাতনির সংসার হয়েছিল আর কি, তো যেহেতু ফ্ল্যাট নাকি ছেড়ে দিয়েছে বা ফ্ল্যাট থেকে ওকে তাড়িয়ে দিয়েছে, যে ফ্ল্যাট দিয়েছিল সে তাড়িয়ে দিয়েছে, বা ফ্ল্যাট ও ছেড়ে দিয়েছে, কোনোদিনই ফ্ল্যাট নেয়নি, কয়েকটা দিন থাকতে দিয়েছিল, আমাদের সবার কাছেই পরিষ্কার। তো ও কিন্তু শখে পড়ে ফ্ল্যাটে বেশ কিছু জিনিস কিনেছিল, টুকটাক জিনিস তো কিনেছিল। তো সেই জিনিসগুলোই ওই ব্যাগে করে ও হাসনাবাদ নিয়ে আবার ফিরবে, এবং সেই জন্যই ও আর দিল্লির ফ্ল্যাটের নামগন্ধও করেনি, দিল্লির ফ্ল্যাটে আর যায়ও নি। কিন্তু ওর দাদার বাড়ি অর্থাৎ ওই নয়ডা থেকে দুয়ারকা যেখানে ও নিয়েছিল আর কি, দিল্লি দিল্লি ও বলে বলে আমরা বলি, তো সেইখানের থেকে ওর দাদার বাড়ি কিন্তু খুব বেশি দূরে নয়। তা আমার মনে হয় ওর মাল পৌঁছেছে কি পৌঁছায়নি সেটা বড় কথা নয়, কিন্তু কিছু কিছু জিনিস যে ও কিনেছিল ওই তোমার কি বলে ওটাতে দুয়ারকার ফ্ল্যাটে, কিছু কিছু টুকটাক, একদম টুকটাক জিনিস, হ্যাঁ, এই দুটো কাপ এই সেই, সেইগুলো মনে হয় ও ব্যাগে করে নিয়ে হাসনাবাদ ফিরবে এবং ওর দাদা সেইগুলো ওই ফ্ল্যাট বাড়ি থেকে আগেই নিয়ে চলে এসেছে দাদার বাড়িতে। সেই জন্যই ওর আর ওই ফ্ল্যাটে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, দাদাই সব ব্যবস্থাপনা করে নিয়ে চলে এসেছে দাদা বৌদি মিলে। এবং সেইগুলোই যেহেতু বিস্কুট, লজেন্স, চিপস, হ্যানা ত্যানা এগুলো খাওয়া হয়ে যাবে, সেই ব্যাগে ভরে কিন্তু এইগুলো নিয়ে ও ওয়েস্ট বেঙ্গলে ফিরে আসবে। তো এটা আমার মনে হয়েছে, শুধু আমার অনেকদিন ধরেই মনে হচ্ছে, আবার মনে মনে ভাবছি যে দাদা ওখান থেকে ফ্ল্যাটে করে নিয়ে আসবে, ওই জিনিসগুলো বয়ে নিয়ে আসবে, এত দিল্লির কাহানি শোনালো, এরকম একটা আমার মনে হয়েছে। তারপরে দেখলাম আমার বেশ কিছু দর্শক বন্ধু কমেন্টে সেম আমার যেটা ভাবনা চিন্তা হচ্ছে সেম তারাও লিখেছে। আমার একার ভাবনা চিন্তা হলে আমি এটা ভিডিওতে তুলে ধরতাম না, তাদেরও ভাবনা চিন্তা যে ওই রকম 9টা ব্যাগ মানে ব্যাগে করে ও কী নিয়ে গেছে, আর এই এই জিনিস নিয়ে গেছে আমরা দেখেছি, কিন্তু ও ওগুলো খালি হলে কি খালি ব্যাগ নিয়ে আসবে, তা কিন্তু নয়। মনে হচ্ছে ফ্ল্যাটের জিনিস সবই ওর দাদা মানে মাসতুতো দাদা আগেই বাড়িতে নিয়ে চলে এসেছে, মাসতুতো দাদার বাড়িতে। ওখান থেকেই ও যেহেতু আবার ওর নিজের জায়গায় ফিরবে, ওয়েস্ট বেঙ্গলে ফিরবে, ওখান থেকেই আবার যা টুকটাক জিনিস হয়তো দাদার ঘরেও কিছু রেখে দেবে, মানে দান করে আসবে বৌদিকে, আর হয়তো নিজে কিছু নিয়ে আসবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই হতে পারে, এটা হতে পারে। আর না হলে মানে কি বলবো, ব্ল্যাঙ্কেট কেউ বয়ে নিয়ে যায়। তবে হ্যাঁ, এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে গেছে, ও কিন্তু বললো এটা আমাদের, আজকে একবার ভিডিওতে দেখালো একটা ব্ল্যাঙ্কেট দেখিয়ে এটা আমাদের, তারপরে বললো ওখান থেকে দেবে, চার্জ নেবে না তো, এরকম একটা কথা বললো আর কি। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটও বয়ে নিয়ে গেছে, কারণ ও জানে ঠান্ডা। অনেকে ঠিক আছে, অনেকে আছে অনেকের ব্ল্যাঙ্কেট গায়ে দিতে পছন্দ করে না, যেহেতু কভার নেই, কভার থাকলে কোনো সমস্যা থাকে না। তো যাই হোক, এইগুলো বয়ে নিয়ে গিয়ে 9টা লাগেজ করেছিল, এটা ভাবতেও কেমন লাগে, কারণ ব্যাগের ওর প্রয়োজন ছিল, সেই জন্যই মনে হয় নিয়ে গিয়েছিল। এবারে আসি হচ্ছে তোমার এই যে ঘুরছে, আজ যে প্রেম মন্দির গিয়েছিল, প্রেমানন্দজি মহারাজের সঙ্গে দেখা হয়নি, তার অসুস্থ আমরা সকলেই জানি। মানে দেখা হলে তো মানে কোনো ভগবানের ইচ্ছে থাকলে ওর দেখা হবে, এই কথাগুলো ও রাত মানে শেষে বললো আর কি। তো যাই হোক, আমরা জানি বাচ্চার বাবাও খুব কিন্তু খুব ভক্ত। এবার দেখতে পাচ্ছি বাবা বাচ্চার মাও খুব ভক্ত হয়ে পড়েছে হঠাৎ করে। আসলে কখন যে কার ভক্ত হয় কেউ বলতে পারে না। তো যাই হোক, দর্শনের জায়গায় গেছে, তীর্থস্থানে গেছে, দর্শন করতে পারলে খুবই ভালো। কিন্তু একটা জিনিস লক্ষ্য করছি, গতকালও যে ভিডিওটা দিয়েছে, একটা মন্দিরে গেছে, সেখানে বললো যে রাধার ই আছে, রাধিকার মুখ ঢাকা আছে, আমরা মুখ দেখতে পাইনি। আজকেও বললো তাই, দূর থেকে সেভাবে কিন্তু ও ঠাকুর দর্শন করতে পারছে না। ভেতরে ঢুকে যে ঠাকুর দর্শন, ওই বাইরে যেগুলো রয়েছে চত্বরে তোমার হনুমানজি, গণপতি বাপ্পা, তো সেইগুলো ও বাইরে দর্শন করছে। যেরকম বাইরে মানে মানে যেটা মন্দিরের ভেতর যেখানে পুজো হচ্ছে, আর সেটা কিন্তু ও দর্শন করতে পারছে না। ওর ভিডিও থেকেই মানে বলছে, ও গতকালও বলেছে, আজও বলেছে। মানে এত কাছে যাচ্ছে, মন্দিরের ঠাকুর যদি দর্শন করতে না পারে, শুধু মন্দির বাইরে থেকে দর্শন করছে। এবং তারপরে বলছে অনেক ভিড়, অনেক ভিড়, দূর থেকে দেখাচ্ছি অনেক ভিড়। আমাদেরকে দেখানোর আগেও আমার মনে হয় আমি যে জায়গাটায় গেছি, যত কষ্টই হোক, যেভাবেই হোক, যত কোমর টনটন করুক, ও বললো না কোমর টনটন করছে, যত যাই হোক ঠাকুরের দর্শনটা মনে হয় পাওয়াটা আগে দরকার। অনেকে বলে যে তীর্থস্থানে গেলেই মানে তীর্থের পুণ্য পাওয়া হয়ে যায়, কিন্তু তবু একটা নিজের মনের শান্তি। আমি যদি ধরো আমাদের কলকাতার কথা বলছি, দক্ষিণেশ্বর, কালীঘাট গেলাম, আমি ট্রেনে বাসে, সরি ট্রেনে নয় বাসে যেতে যেতে আমি দেখতে পাবো, তো দেখেই আমার মন শান্তি হয়ে যাবে। ওরকম বাইরে থেকে মন্দির দেখে মন শান্তি জানি না কার কী হয়, আমার তো মনে হয় যতক্ষণ না মাকে দর্শন করব, পুজো দেবো, ততক্ষণ মনের শান্তি হয় না। কিন্তু ও বারবারই বলছে আমরা মন্দিরে ঢুকতে পারছি না, মন্দিরের দরজা বন্ধ, আর রাধিকার মুখ বন্ধ, কালকেও বলেছে আজকেও বলেছে। তাহলে এই যে সবাই বলছে পুণ্য করতে গেছে, পুণ্য করতে গেছে, ঈশ্বর না ডাকলে যাওয়া যায় না, ঈশ্বর না ডাকলে ঈশ্বরের কাজ পর্যন্ত যাওয়া যায় না, একদম ঠিক কথা। কিন্তু ও ওই বাইরে থেকেই দর্শন করছে। ওটা ও, আমি তো গতকালই বলেছিলাম, ও তীর্থ যে পুণ্য সেই জন্য কতটা গেছে জানি না, ও জাস্ট ভিডিওর কন্টেন্টের জন্য আর পয়সা আছে, চলো মাকে ঘুরিয়ে নিয়ে আসি, কন্টেন্ট হবে, ভিডিও বানাতে পারবো, নতুন নতুন কন্টেন্ট হবে, সেই জন্য গেছে। ভেতর থেকে যে একটা চাওয়া, একটা আরতি, আর সেই জিনিসটা যদি থাকতো তাহলে ও যখনই যাচ্ছে তখনই ওই মন্দির বন্ধ, মুখে পর্দা ফেলা, ঠাকুর দর্শন করতে পারছি না, এই কথাগুলো ওকে ভিডিওতে বলতে হতো না। যাই হোক, পাপ পুণ্য সব অবশ্যই কর্মফল, এগুলো ঠাকুর বিচার করবে, এগুলো ঈশ্বর সকলের জন্য মানে একদম নিক্তি মেপে, যাকে বলে না সোনা যেরকম নিক্তি মেপে হয়, তো ঠাকুরই বিচার করবে, কিন্তু আমরা বিচার করার কেউ নই। কিন্তু এই কথাগুলো যখন বলে ভিডিওতে, দর্শন পাচ্ছি না, সামনে যেতে পারছি না, মুখে পর্দা ফেলা আছে, দেখতে পেলাম না, আর মন্দিরে দূর থেকেই দেখলাম, এগুলো শুনে আমার মানে একটু কেমন যেন ওটা লাগে আর কি, যে এত কাছে গেছে, রুম ভাড়া দিয়ে থাকছে, এতটা কষ্ট করছে, অথচ দেখা পাচ্ছে না, একটু কেমন কেমন লাগছে আর কি। যাই হোক, ঈশ্বর কাকে দেখা দেবেন, কে দেখতে পাবে না পাবে, সবটাই ঈশ্বরের খেলা। আমরা বলে কিছু হবে না, আমরা তো ওই মানে স্থানে পৌঁছতেই পারিনি এখনও, তবুও পৌঁছেছে। ও নাকি অনেক পুণ্য করেছে, ওর মানে কি বলবো ভালোবাসার মানুষেরা বলছে এত পুণ্যের জন্য নাকি ও বৃন্দাবন পর্যন্ত পৌঁছে গেছে, অযোধ্যায় গেছে, এত পুণ্যের জন্য। পুণ্য তখনই হয় যখন সেই দেবীকে বা দেবতাকে দর্শন করা যায় না, কাছ থেকে চোখ ভরে দেখা যায়। আমার মনে হয় ওইটা না হলে ঠিক ওই দূর থেকে দেখলে আবার হয়ে গেল আমার পুণ্য। তাহলে ওই কালীঘাট বা দক্ষিণেশ্বরের পাশ দিয়ে যারা রোজ যাতায়াত করে তাদের তো মানে পুণ্যের মানে বস্তা, মানে কি বলবো, পুণ্যের একেবারে আলমারি হয়ে যাবে তাদের একেবারে। সেটা পুণ্য নয়। সবচেয়ে বড় পুণ্য হচ্ছে, আমার যেটা মনে হয়, তীর্থস্থান তীর্থস্থান ঘুরলেই পুণ্য হয় না। আমার মনে হয় সবচেয়ে বড় পুণ্য হচ্ছে মানুষের সেবায়, মানুষের সঙ্গে ভালো ব্যবহারে, সৎ ব্যবহারে। যাই হোক, চলো, এটা আমার বক্তব্য ছিল। অন্য দিনের তুলনায় ভিডিও ছোটই করলাম, খুব ব্যস্ত আছি জানো, আজকে আমার ছেলের জন্মদিন ছিল, এখনও কেক কাটা হয়নি। 10:25-এ কেক কাটি, কারণ ওটা প্রতি বছর হয়, কারণ 10:25-এই ওর জন্মের মানে সময় আর কি, রাত 10:25।
আর ঠিক সেই জন্যই আমরা প্রতি বছরই 10:25-এই রাত্রে কেক কাটি। তো এরপরে ভিডিওটা আপলোড করে দিয়েই কেক কাটার ব্যবস্থাপনা করবো আর কি। কারণ খুব ব্যস্ত আছি, ভিডিও সেভাবে করতে পারিনি, কারোর ভিডিও দেখতেও পারিনি, জাস্ট টিনের ভিডিওটা দেখলাম, দেখেই আমার যেটা মনে হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের অবশ্যই মতামত চাই কমেন্ট বক্সে, ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দিও, ভিডিওটা হাইপ করে দিও, আর যারা প্রথমবার শুনছো আমাকে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, শুভরাত্রি।